তবে একটা কথা হচ্ছে যে এই আমাদের এখানে তো এই চত্বরে এরকম কোনো চল নেই, সেজন্য আমি না একটুখানি কোল্ড ড্রিঙ্ক আনিয়ে রেখেছি। মানে আসছে তো অভ্যাগতদের আপ্যায়ন করার জন্য কোল্ড ড্রিঙ্কটা একটু ডিস্ট্রিবিউট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওতে কি অসুবিধা আছে? এই তো ছেলেরা রয়েছে, ওরাই তো সব ডিস্ট্রিবিউট করে দেবে। আরে এই শোন না, বলছি তোমরা ওই ওই ঠান্ডা ঠান্ডা একটু সর্বজিৎদা আনিয়ে রেখেছে, ওগুলো একটু বরযাত্রীদের দিয়ে দাও না। ওরা তো অনেক দূর থেকে এসছে, একটু আপ্যায়নের জন্য একটু ঠান্ডা পানীয় এগুলো দাও, সর্বজিৎদা আনিয়ে রেখেছে।
জেঠু আপনি চিন্তা করেন না, আমি আজই সব ব্যবস্থা করে নেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিয়ে দিও দিয়ে দিও, মনে করে দিয়ে দিও।
ইস, কি অবস্থা দেখেছো? কি বলবো ভাই, একেবারে মদ খেয়ে চুর হয়ে আছে। আর আমাদের পারু এরকম একটা ছেলেকে বিয়ে করবে, বিয়ে করতে ইচ্ছা করবে আমার তো মনে হয় না গো।
কি ভালো হতো বলো যদি তোমার বাড়ির বউ হতো।
আর ভালো, আমাদের আর ভালো কি হলো বলো? আর এই যত খারাপ, এই সমস্ত কিছুর মূলে তোমার তোমার ননদ, যাকে আমি এসব ব্যাপার নিয়ে আর কথা বলতে চাই না। কি বলো তো, মাঝখান থেকে এই টানাপোড়েনের মধ্যে না আমার ছেলেটাকে আমি হারিয়ে ফেললাম। ওই ফ্যামিলি যে কি সর্বনাশ করলো, আশা করি তুমি সেটা বুঝতে পেরেছো।
বুঝে আর কি করব অনন্যাদি, তুমি তো আমার কর্তাকে জানো, বোন বলতে একেবারে অন্ধ, সারাক্ষণ বোনের গুণগান। আর আমার শ্বশুর শাশুড়ি, তাদের কথা তো বলাই বাহুল্য। তাদের মেয়ের তো কোনো দোষই তারা দেখতে পান না, মেয়ে যা করে সব ঠিক। আমার একটা অদ্ভুত কথা মনে হয় যেন, যে ওনার মেয়ের জায়গায় যদি আমি হতাম আর আমি এই কাজগুলো করতাম, তাহলে ওনাদের রিয়াকশন কি হতো, মানে ওনারা ঠিক কিভাবে আমাকে নিতেন।
একটা কথা আছে না, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। যাকে আমি শুধু ভাবছি মেয়েটার কথা, ওর বিয়েটা ভালো হচ্ছে না গো জানো। এরকম মদ খেয়ে কেউ বিয়ে করতে আসে বলো তো?
তাই তো দেখছি, আর দূর থেকে তোমাকেও তো দেখলাম, তুমি কিরকম বরণ করতে গিয়ে একেবারে কুঁকড়ে গেলে।
কুকড়ে যাবো না? প্রথমত একটা জঘন্য গন্ধ, তারপরে যেই সামনে বরণ করতে গেছি অমনি ঝট করে নাকে গন্ধটা এসছে। তারপরে একটা পাবলিক গ্যাদারিং, একটা বিয়ে বলে কথা, সেখানে ওরা এভাবে আসছে। জানো তো, আমার না বারবার পারুর মুখটা মনে পড়ছিল। বিয়ের পরে মেয়েটাকে না অশান্তি ভোগ করতে হয়। আর কি জানো তো, মেয়েটা এত ভালো, এত একটা ভালো মেয়ে, আমি তোকে বরাবর দেখছি, ভীষণ ভালো মেয়ে জানো তো।
কি লাভ হলো বলো, ভালো ভালোর মতন তো পড়েই রইলো আলাদা হয়ে, তোমার ঘরে তো আর উঠলো না।
তা সত্যি বলেছ।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।